যে পথে হামজা দিয়েছে কলিজা।
Hamza tv, সত্য ও সুন্দরের জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু Ramadan আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিনের শানে শুকরিয়া আদায় করে শুরু করছি পবিত্র মাহে রমাদানের আজকের আলোচনা। আজকে আলোচনা করতে চাই পবিত্র মাহে Ramadan, আপনার জীবনের শ্রেষ্ঠ একটি Ramadan আপনি কিভাবে তৈরি করবেন। দেখুন, Ramadan আসে প্রতি বছরে একজন মুমিনের দ্বারে। এই Ramadan আসে আর যায়। যদি হিসাব করি তাহলে বুঝতে পারি যে আমার বয়স কতটুকুন। আপনি আপনার জায়গা থেকে একবার চিন্তা করুন, আপনার বয়স যদি তিরিশ বছর হয় তাহলে আপনি আপনার বুঝের পর থেকে বিশটি Ramadan আপনি কন্টিনিউ করছেন। আপনার বয়স যদি চল্লিশ হয়, পঞ্চাশ হয়, ষাট হয়, সত্তর হয় বা আশি বছর হয়, তাহলে দেখুন আপনার বুঝের পর থেকে আপনি সত্তরটি রমজান পেয়েছেন। এই Ramadan আসে তাকওয়াবান মানুষ বানানোর জন্য, আল্লাহ সচেতন মানুষ বানানোর জন্য। এখান থেকে শিক্ষা নিয়ে ব্যক্তি জীবন সুন্দরভাবে যেন আপনি পরিচালিত করতে পারেন, সেটা হবার কথা ছিল। কিন্তু আমরা কি আমাদের জীবন, আমাদের জীবনের যত ধরনের কাজ বাজ, যত কিছুর সাথে আমরা সংশ্লিষ্ট রয়েছি, এগুলোর মধ্যে কি এখনো পর্যন্ত সেই তাকওয়ার মিনারকে বসাতে পেরেছি? সেই তাকওয়ার আদর্শকে বসাতে পেরেছি? সেই তাকওয়ার সৌন্দর্যকে আমরা ফুটিয়ে তুলতে পেরেছি? নো, আমরা এটা পারিনি। তার কারণ হলো রমজান আসে, এই রমজানের যে কাজগুলো, সেই কাজগুলো সম্পর্কে আমাদের প্রিপারেশন থাকে না। গতানুগতিক প্রতি বছরেই Ramadan আসে আর প্রতি বছরেই চলে যায়। তাহলে দেখুন যে বিষয়গুলোর দিকে আমাদেরকে খেয়াল রাখা উচিত। এক নম্বর হলো এই রমাদানে আমরা বিশেষ যে কাজগুলো করে থাকি, নতুন নতুন যে কাজগুলো করে থাকি, সেটি হলো আমরা এই রমাদানে সেহরি খাই। দেখুন এই সেহরিটা কেমন হওয়া দরকার। সাহরুন শব্দের অর্থ আমরা জানি যে রাতের শেষ ভাগ, রাতের শেষ ভাগে যে খাবারটা খেয়ে খাচ্ছি আমরা, এটা শুধু রাতে উঠলাম আর খেলাম, খাওয়ার পরে ফজরের সালাদ পরে আমরা ঘুমিয়ে পড়লাম, বিষয়টি কিন্তু এমনটি নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন, এই সময়ে যারা তওবা ইস্তেগফার পড়ে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেয়। তাহলে দেখুন আমরা এমন একটি সময় ধার্য করব যে না, প্রতিটি সেহরিতে আমি একটু সময় নিয়ে উঠব, উঠে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দু রাকাত তাহাজ্জুদের সালাত পড়লাম, চার রাকাত তাহাজ্জুদের সালাত পড়বো সারা মাস ব্যাপী। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি ধ্যানে মগ্ন হব, হয়ে রাব্বুল আলামিনের সাথে সুসম্পর্ক বৃদ্ধি করার জন্য ট্রাই করব। এই ধরনের প্রিপারেশন কি কোনো রমজান মাসে আপনার ছিল?
যদি না থাকে তাহলে মনে রাখতে হবে যে আপনার গতানুগতিক Ramadan পার হয়ে যাবে, কিন্তু এই রমজান থেকে আপনি কোনো শিক্ষা লাভ করতে পারবেন না। এখন আসলে ইফতার, এই যে ইফতার করছেন, ইফতারটা আপনি যে খাচ্ছেন, এই সময়ে ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুলের সময় বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, তিনি বলেছেন ইনদা ফিতরিহি দাওয়াতুন লা তুরাদ্দু। ইফতারের পূর্ব মুহূর্তে কাজবাজগুলো যেগুলো করেন, যে দোয়াগুলো করেন, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়োজনগুলো ফিরিয়ে দেয় না, এটা কবুল করে নেয়। সুবহানাল্লাহ। কার কথা? বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। এখন ভাবুন তো আপনার ইফতারের সময়টা কিভাবে পার হয়েছে। পুরো পঞ্চাশটি ইফতার, পঞ্চাশ বছরের ইফতার আপনি কিভাবে পার করেছেন, ষাট বছরের ইফতার আপনি কিভাবে পার করেছেন। ইফতারের আয়োজন করতে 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 এমন একটি সমাজে একটা পরিবেশ তৈরি হয়েছে, ইফতারের সময় ফুরিয়ে যাচ্ছে, তবু আয়োজন শেষ হচ্ছে না। আবার অনেক ব্যবসায়ী রয়েছে, ওই সময়ে কাস্টমারের ভিড় এমন ভিড় যে আহারে ইফতার করার সময়ও পায় না। পাঁচ মিনিট দৌড়ে গিয়ে ইফতার ক্রয় করে নিয়ে এসে কোনোভাবে কোনো মতে শুধু সে একটু ইফতার করছে। নো, এই সময়টাতে আধা ঘন্টা পূর্বেই আপনি জায়নামাজে বসে পড়লেন, একটি আয়োজন করে বসে পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সম্পর্ক বৃদ্ধির জন্য, রবের সাথে একটা সুসম্পর্ক গড়ার জন্য আপনি ধ্যানে মগ্ন থাকলেন, ধ্যানে মগ্ন থাকলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, রব্বুল আলামিন আমি কীভাবে চলবো পথ দেখাও, কিভাবে আমি আমার জীবনের কাজগুলোকে পরিচালনা করব পথ দেখাও। এই সময়টাতে আরও আত্মীয় স্বজন যারা রয়েছে, যারা ইফতার করতে পারছে না, তাদেরও খোঁজ খবর রাখতে হবে, তাদের কাছে ইফতার পৌঁছানো। তাহলে এই সময়টাকে এইভাবে করে আমাদেরকে কাজে লাগাতে হবে। কিন্তু আজকের সমাজে নর্মাল পানি, মিঠা পানি, তারপর হচ্ছে ফুটিকা, এটা সেটা, এইগুলো করতে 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 ইফতারের সময়টা শেষ হয়ে যায়। কিন্তু বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি দিয়ে ইফতার করেছেন? তিনি এমনভাবে ইফতার করেছেন, তিনি বলছেন ইফতিরু আলা রুতবাতিন ফাইল্লাম তাকুন রুতবাতুন। হ্যাঁ, তিনি হচ্ছেন একটি খেজুর, মানে শুকনো নয় এমন একটি খেজুর, ভেজা খেজুর দিয়ে তিনি ইফতার করতেন। ফাতামারতিন ফাইল্লাম তাকুন তামারতিন, যদি এই ভেজা খেজুরটা না পাওয়া যেত তাহলে তিনি কি করতেন? সে শুকনো খেজুর দিয়েই ইফতার করে ফেলতেন। সুবহানাল্লাহ। যদি এই শুকনো খেজুরটাও না পাওয়া যেত তাহলে তিনি কি করতেন? হাসা হাসাওয়াতিন মিন মাইন, তিনি যদি এটাও না পেতেন তাহলে কয়েক ঢোক পানি খেয়ে তিনি ইফতার করতেন। সুবহানাল্লাহ। দেখুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ইফতার আর আমাদের ইফতার, আমাদের এই আয়োজন করতে করতে ইফতারের যে গুরুত্বপূর্ণ একটি সময়, সেই সময়টাও কিন্তু আমরা পার করে ফেলছি। তাহলে গতানুগতিক আপনার আমার যে রমাদানগুলো পঞ্চাশ বছরের ছিল ঠিক সেরকমটাই থেকে গেল। এখান থেকে কিন্তু আমরা কোনো ধরনের শিক্ষা নিতে পারলাম না। এরপরে দেখুন এই রমাদানে আমাদের ইতিকাফের একটি বিষয় রয়েছে। আমি যুবক, আমার কি ইতিকাফের প্রয়োজন নেই? আমি শুধু সবসময় মুরব্বীদেরকে ঠেলি, এবং অনেক জায়গায় দেখবেন কোনো মসজিদে ইতিকাফের লোকও পাওয়া যাচ্ছে না। তাই ইতিকাফের যে গুরুত্ব, যে মহত্ব, এ সম্পর্কে আমাদের একটা প্রিপারেশন নিতে হবে। পঞ্চাশ বছর আমার রমজান অতিবাহিত হলো, ষাট বছর সত্তর বছর আমার রমজান অতিবাহিত হলো, কিন্তু একটি বারের জন্য কিন্তু ইতিকাফে বসা হলো না। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সুসম্পর্ক গড়ার একটি অন্যতম মাধ্যম হচ্ছে ইতিকাফ। এখন এই ইতিকাফ মধ্যে গুরুত্বপূর্ণ একটি রাত কিন্তু অন্বেষণ করেছেন বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সেই রাতটি কি লাইলাতুল কদর? আপনি আমি কি সেই লাইলাতুল কদর একটিও পেয়েছি? আমি কি সেই লাইলাতুল কদরকে অন্বেষণ করেছি? পঞ্চাশ ষাটটি লাইলাতুল কদর আপনার আমার জীবনে গিয়েছে। আমার বয়স যদি সত্তর হয় তাহলে আমার বুঝের পর থেকে আমি ষাটটি লাইলাতুল কদরকে অন্বেষণ করেছি, আমি কি একটাও পেয়েছি? এই রাতে কোরআন নাজিল হয়েছেন, এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন প্রোগ্রামিং তিনি চেঞ্জ করে দেন যদি রব্বুল আলামিনকে কেউ ভালোভাবে ডাকে। তাহলে দেখুন আমার তাকদীরের প্রোগ্রাম রব্বুল আলামিন সুন্দর করে দেবেন যদি আমি আমার পাওয়াগুলো চাওয়াগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খুব চমৎকারভাবে প্রেজেন্ট করতে পারি। তাহলে দেখুন আপনি কি এরকম কোনো ধরনের প্রিপারেশন নিয়েছেন? এই রমজানে এমনভাবে আমি লাইলাতুল কদরকে অন্বেষণ করব, আমাকে এটা পেতেই হবে। তাহলে দেখুন রব্বুল আলামিন আমাদেরকে যে এই Ramadan দিয়েছেন তা কবান হওয়ার জন্য আমাদেরকে এখান থেকে প্রশিক্ষণ নিয়ে পুরো এগারোটি মাস তিনি আমাদেরকে চালানোর জন্য দিক নির্দেশনামূলক এই মাসটি আমাদের মাঝে তিনি উপস্থাপন করেছেন। এই মাসটি যদি আমাদের হেলায় ফেলায় ওই আগের মাসগুলোর মতোই হয়ে যায়, তাহলে তো এই Ramadan আপনাকে আপনার মাঝে আমার মাঝে বারবার এসে কোনো পরিবর্তন করতে পারবে না। কাজে আসুন এই Ramadan এ যে সমস্ত আমলগুলো আমরা করছি সেই আমলগুলোর দিকে আমরা একটু খেয়াল রাখি এবং যত ধরনের ব্যস্ততাগুলো রয়েছে আমাদের সেই ব্যস্ততাগুলো থেকে আমরা বেরিয়ে আসি। Ramadan আসলে আমাদের ভিন্ন ধরনের ব্যস্ততা দেখা দেয়। যারা ব্যবসায়ী তারা ব্যবসায়িক পণ্য কিনে সেখান থেকে লাভবান হয়ে কিভাবে আরও আট দশটা ফ্ল্যাট, গাড়ি, বাড়ি এই সমস্ত ক্রয় করতে পারে সেই দিকে আমাদের লক্ষ্য থাকে। হ্যাঁ, যে যে প্ল্যাটফর্মে কাজ করছে সে সেই প্ল্যাটফর্মে সেটা নিয়ে চিন্তা করছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তো আমাদেরকে যেতে হবে, তার সাথে তো সম্পর্ক আমাদেরকে বৃদ্ধি করতে হবে। সেই ক্ষেত্রে Ramadan আসছে রব্বুল আলামিনের সাথে সুসম্পর্ক বৃদ্ধি করার জন্য, এখান থেকে শিক্ষা নিয়ে ব্যক্তি জীবনকে আরো সুন্দরভাবে সামনের দিনগুলোতে পরিচালনা করার জন্য সেই রমজানে কি ধরনের কাজগুলো আমাদেরকে করতে হয়, সেই কাজগুলোর কতটুকু আমাদের প্রিপারেশন থাকে সেই দিকে আমাদের একটু নজর দেওয়া উচিত। তাই আসুন এই Ramadan এ, এই চলতি Ramadan এ এখনো পর্যন্ত যারা আমরা Ramadan এর গুরুত্ব, তাৎপর্য এবং মহত্ব বুঝতে পারিনি, একটু অন্বেষণ করে রমজান কেন্দ্রিক একটু চিন্তা করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই রমজান থেকে শিক্ষা নিয়ে সেই শিক্ষা ব্যক্তি, সমাজ এবং রাষ্ট্রীয় পর্যায়ে যেন আমরা এই শিক্ষাকে বাস্তবায়ন করতে পারি সেই যোগ্যতা আমাদের মধ্যে তিনি দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যে পথে হামজা দিয়েছে কলিজা,
Hamza tv, সত্য ও সুন্দরের জন্য।